পয়েন্ট টেবিলের নিচে থাকলেও ক্ষতির মুখ দেখে না বিপিএলের মালিকরা। দলের পারফরম্যান্স খারাপ হলেও টুর্নামেন্ট শেষে ঠিকই লাভবান থাকে বিপিএল ফ্র্যাঞ্চাইজির মালিকরা।
আমরা এনজয় করি।
বর্তমান ক্রিকেট বিশ্বে টি টোয়েন্টি ফ্র্যাঞ্চাইজি লিগ একটি বিশাল ব্যবসা। বিশ্বে এমন কোনো স্বীকৃত ক্রিকেট দেশ নেই যারা তাদের দেশে আয়োজন করে না টি টোয়েন্টি ফ্র্যাঞ্চাইজি লিগ। দল কিনতে বাদ যায় না বড় বড় ধনী ব্যক্তির পাশাপাশি দেশ বিদেশের ফিল্ম স্টাররাও। যেমন ঢাকঢোল পিটিয়ে এবারের বিপিএলে শিরোপার আশায় দল গড়েছিলেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। কিন্তু পারফরম্যান্স যেন একদম পাড়ার ক্রিকেটারের মতো। সাত দলের মধ্যে পয়েন্ট টেবিলে তাদের অবস্থান এখন ছয়ে। সবার ধারণা হয়তো বিশাল এক আর্থিক ক্ষতির সম্মুখীন হতে হচ্ছে দলটিকে, কিন্তু না, দলের অবস্থা যেমনই হোক না কেন দিন শেষে ক্ষতির চেয়ে লাভই হয় তাদের। বিপিএল দলের মালিকদের প্রধান আয়ের উৎস হচ্ছে ব্র্যান্ড স্পন্সরশিপ। যে দলে যত বেশি বা যত বড় সুপারস্টার, সে দল তত বেশি স্পন্সর পেয়ে থাকে। বিপিএলে প্রতিটা দল কমপক্ষে দশটির মতো স্পন্সর পেয়ে থাকে। যে ব্র্যান্ড যত বেশি টাকা খরচ করে সে ব্র্যান্ডের নাম জার্সিতে শোভা পায় বেশি। Title sponsor, co sponsor, media sponsor, travel sponsor থেকে শুরু করে আরও অনেক ধরনের স্পন্সরশিপ পায় দলগুলো, যেখানে স্পন্সরশিপ নেওয়া ব্র্যান্ডগুলোকে ঢালতে হয় কোটি কোটি টাকা। যেমন নিঃসন্দেহে বিপিএলের শাকিব খানের ঢাকা ক্যাপিটালস তারকা খচিত দল এবং এই দলটির মালিক যেহেতু শাকিব খান, তাই বিপিএলের শেষ লগ্নে এসেও এখনও স্পন্সরশিপ পাচ্ছে দলটি, যাতে করে দলটি লাভবানও হচ্ছে, পাশাপাশি স্পন্সরকৃত প্রতিষ্ঠানটিরও প্রমোশন হচ্ছে। বিপিএলে মাঠের ভেতরের লাভের চাইতে মাঠের বাইরের লাভগুলোই আলোচনায় আসে বেশি। বিপিএল দল মালিকরা এক একজন বিশিষ্ট ব্যবসায়ী। ক্রিকেট ফ্রাঞ্চাইজির বাইরেও যেহেতু তাদের আলাদা ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে, বিপিএল এবং ক্রিকেট যেহেতু বাঙালির আবেগ, তাই বিপিএল এর মাধ্যমে তাদের প্রতিষ্ঠানের প্রমোশন বেশ ভালোভাবেই করতে পারছেন তারা। কারণ তামিম ইকবাল, সাকিব আল হাসান বা বিদেশি ক্রিকেটারদের নিয়ে খেলার বাইরে প্রতিষ্ঠানের প্রমোশন করাতে গেলে যেখানে খরচ হতো কোটি কোটি টাকা, সেখানে খেলার মাধ্যমে সেই টাকা দিয়েই ক্রিকেটারদের খেলাচ্ছেনও, পাশাপাশি নিজেদের ব্যবসা প্রতিষ্ঠানের প্রমোশনও করিয়ে নিচ্ছেন। আর্থিকভাবে সেখানে লাভের মুখ না দেখলেও দিন শেষে অন্য দিক থেকে লাভই দেখেন তারা। আইপিএল ফ্রাঞ্চাইজিগুলোর সবচেয়ে বড় আয়ের উৎস হল সম্প্রচারকারী টিভি চ্যানেল এবং অন্যান্য অনলাইন স্ট্রিমারদের কাছ থেকে প্রাপ্ত অর্থ। প্রাথমিকভাবে এই অর্থ বিসিসিআই গ্রহণ করে, তারপর তারা প্রতিটি ফ্রাঞ্চাইজিকে নির্দিষ্ট হারে তাদের ভাগের অর্থ বুঝিয়ে দেয়। কিন্তু বিপিএলে সেটা করা হয় না, পুরো অর্থই যায় বিসিবির তহবিলে। এই অর্থ শেয়ারের জন্য বিপিএলের দলগুলো আবেদন করলেও তাতে সাড়া দেয়নি বিসিবি। বরং দলগুলোর মালিকদের থেকে অংশগ্রহণ fee, broadcasting sponsorship, brand sponsorship থেকে বিসিবির আয় ম্যাচ প্রতি গড়ে কোটি টাকারও বেশি।